হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ESHRAT। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবার ঈদ অনেক সুন্দরভাবে কেটেছে। সো আজকের যে আমার ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে নার্সারি নিয়ে। যারা নার্সারি করতে পছন্দ করেন বা হচ্ছে নতুন নতুন গাছ লাগাতে পছন্দ করেন, নতুন নতুন গাছের কালেকশন নিতে পছন্দ করেন, আজকের ভিডিওটা হচ্ছে আমার তাদের জন্য। সো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গাছের কালেকশন, কি কিউট কিউট ফুলের কালেকশন। কিন্তু কষ্টের ব্যাপারটা হচ্ছে যারা হচ্ছে ঢাকায় তার বারান্দায় অনেক সুন্দর হচ্ছে বাগান করেছেন, এই যে বাড়ি চলে গিয়েছেন, বাগানে যে পানি দেওয়ার যে একটা প্রবলেম থাকে, অনেক দিন থাকার পর এসে দেখা যায় যে বাগানগুলো একদম শেষ, গাছগুলো মরে গিয়েছে, কারণ যে পরিমাণ রোদের তাপ পড়তেছে স্বাভাবিক। সো তাদের জন্য হচ্ছে তারা তাদের সেই গাছগুলা, যেই গাছগুলো হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে সেটার কষ্ট ভুলে নতুন গাছ যেন কালেকশন করতে পারেন, সেজন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। আর এই গাছগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে কল্যাণপুরে। কল্যাণপুরে ঠিক একদম বাস স্ট্যান্ড নামলেই আপনি মোড়ে এই নার্সারির বাগানটা আছে এবং এখানে আপনার দেশি বিদেশি অনেক ফুলের কালেকশন আছে, হিউজ গাছের কালেকশন আছে। সো যারা নতুন নতুন গাছ পছন্দ করেন, নিউ নিউ কালেকশন পছন্দ করেন, ঘর সাজানোর জন্য, বারান্দা সাজানোর জন্য, তারা কিন্তু চলে যেতে পারেন কল্যাণপুরে। দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর এখানে যার এই নার্সারি, উনি এত সুন্দর করে ডেকোরেশন করেছেন। এখানে হচ্ছে ফুল, ফল, বিভিন্ন রকমের গাছের কালেকশন আছে। সো যারা হচ্ছে গাছ প্রেমী আছেন, গাছ লাগানো পছন্দ করেন, তার বারান্দাটা সুন্দর করে ডেকোরেশন করেন নতুন নতুন নিউ নিউ গাছের কালেকশন দিয়ে, সো উনি চলে যেতে পারেন কল্যাণপুরে। আশা করি ভালো লাগবে এবং অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।